নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ 30 তারিখ শনিবার, আর এখন আমি আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে। তো কিছুদিন হলো আমার শরীরটা ভালো ছিল না, তাই আপনাদের কাছে ব্লগ দিতে পারিনি। তো আজকে এখন সকাল 9টা বাজে, আমি ছাদে এলাম। আর শরীরটা ভালো ছিল না বলে গাছপালাগুলো একটু নজর দিয়ে দেখবো, সেও দেখার উপায় নেই। আর কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো এখন আমি সকালবেলা আজকে কিছু কাঁচা ধোয়া করে দিয়েছিলাম, সেগুলো সব মিলে দিয়েছি। আর এখন একবার জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেবো, আর গাছপালাগুলোকে একটু দেখবো কি হচ্ছে না হচ্ছে। গাছগুলো তো মানে নজর দিচ্ছি না, আর কদিন হয়ে গেল। তো গাছগুলো না দেখলেও আমার ভালো লাগে না, জানি না কেন গাছের প্রতি আমার এত নেশা, তো সেই জন্য এলাম। তো আজকের ভিডিওটা আমি আপনাদের কাছে সেই রকমই কিছু শেয়ার করবার জন্য ভিডিওটা রেখেছি। চলুন আজকের ব্লগে সুন্দর সকালে আমার ছাদ বাগানটা আপনাদের কাছে একটু শেয়ার করি। আর এখন তো আগস্ট মাসের শেষ, তাও কিন্তু আকাশে বৃষ্টি প্রায় সব সময়ই হচ্ছে। কখন বৃষ্টি হচ্ছে, কখন রোদ হচ্ছে, কিন্তু বৃষ্টিটাই রোজের প্রায় হচ্ছে। তো কি করব, ওই জন্য সকাল সকাল কেচে দিয়েছি যাতে সারা দিনে শুকনো হয়ে যায় অন্তত। এই দেখুন বালিশের ওয়ারটা পড়ে গেছে। আর এই যে গাছের অবস্থা, বৃষ্টির জন্য সব চকচক করছে, কিন্তু রোদ্দুর হয় না বলে। এই বর্ষাকালে একটা সুবিধে কি বলুন তো, জলটা তুলে কষ্ট করে গাছে দিতে হচ্ছে না। লেবুটা ঘষা খাচ্ছে। এই যে দুটো লেবু হয়েছিল, একটা তুলে নিয়েছিলাম আর একটা আছে। এটা হচ্ছে মৌসুমি লেবু, আর এটা হচ্ছে আমার কাগজি লেবুর গাছ। এই যে নতুন করে আবার ফল এসেছে, খাওয়া হয়ে গেছে কিছু, আবার এখন নতুন করে ফল এসেছে। এখন একটাই দেখতে পাচ্ছি। পেয়ারা গাছ, ওই যে পেয়ারা।
একটা বেদানা গাছও বসিয়েছি, কিন্তু এই বছরে নতুন গাছ বলে আমি যা ফুল হচ্ছে ফুলগুলোকে দেখতে পেলেই ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ এই বছর আমি ফুল ফল কিছু নিতে চাইছি না। কিন্তু জবা ফুল দেখেছেন কত সুন্দর জবাগুলো ফুটেছে, সাদা জবা, এখানে আছে বড় গোলাপি জবা, এখানে আছে হলুদ জবা। এক নাগাড়ে বৃষ্টি হলে কিন্তু ফুলগুলো আবার এত ভালো ফোটে না, তখন আবার ফুলগুলো যেন ছোট হয়ে থাকে, ভালোভাবে ফুটতে পারে না। কিন্তু এই যে রোদ্দুরটা হয়েছে না, রোদ্দুরেতে দেখুন ফুলগুলো যেন হাসছে, মানে ঝলমল করছে। ফুলগুলো কি বড় বড় হয়েছে। এই যে আলোকনন্দা, কোনো গাছ ভর্তি হয়ে আছে। এখানে একটা ছোট্ট জবা, মিনি জবা, অপরাজিতা ফুল, প্রচুর ফুল হয়েছিল কিন্তু এখন আর হচ্ছে না কেন জানি না। এই যে পর্তুলিকা, লাল পর্তুলিকা। আর এখানে এই যে ড্রাগন গাছ, একটা মাত্র ড্রাগন ফল হয়েছে, ফলটা পেকে গেছে, পেরে নেবো, আজকেরই পারবো। আর এখানে আছে একটা কাঁকরোল গাছ, এই দেখুন সবজি কাঁকরোল যেগুলো রান্না করে খায় না, গায়ে কাঁটা কাঁটা থাকে, সেই কাঁকরোল গাছ। ফুল হয়েছে দেখুন কত ফুল এসেছে, কুঁড়ি হয়েছে, কুঁড়িতে ভর্তি, দেখুন কুঁড়ি, দেখুন। কিন্তু এখনো ফল আসেনি, সেটা জানি না কেন ফল আসছে না। ফুল কিন্তু অনেক দিন থেকেই এই নিচে থেকে তোলা, এই দেখুন সেই নিচে থেকে উঠে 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 এইখানে এসেছে। আর আমি ছাতে এরকম একটা মাচা করে দিয়েছি, এর মধ্যে দিয়ে যদি গাছটা চারিয়ে যায় পরে হয়তো ফল পাবো, কিন্তু জানি না কবে ফল হবে। আর এখানে কিছু চন্দ্রমল্লিকা চারা তৈরি করতে দিয়েছি বালির মধ্যে। চারাগুলো আপাতত একটু হাইট দরকার, এখনো ছোট আছে। এখান থেকে তুলে তুলে টবে বসিয়ে দেব। শীতকালে প্রচুর ফুল পাবো এই গাছগুলো থেকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আকাশ কিন্তু আবার মেঘ করে এসেছে, এই দেখুন। এই রোদ ঝলমলে ছিল, এই মেঘ করে এসেছে, একদম অন্ধকার করে আসছে। এই দেখুন, জামা কাপড়গুলো আমাকে এখনই তুলে ফেলতে হবে, যার জন্য সকাল সকাল কেচে দিয়েছিলাম। রোদ আর মেঘের যেন লুকোচুরি খেলা চলছে। এক্ষুনি ঝলমলে আকাশ, আবার এক্ষুনির মধ্যেই দেখুন মেঘ করে এসেছে। বৃষ্টি হবে কি জানি না, জামা কাপড়গুলো তবে আমাকে এখন তুলে ফেলতেই হবে। হাওয়া চালু হয়ে গেছে।
চলুন, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, জানি না, বৃষ্টি যদি না হয় তো রোদ্দুর বেরোবে। তো এখন নিচে চলে যাচ্ছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম নিচে। আর এই দেখুন আবার ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, বৃষ্টি তো হলো না, তবে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছিলো, যাকে তোলা হয়ে গেল। এখন আমি কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমি যাচ্ছি আমাদের যেখানে স্নানের ঘাট আছে, স্নান বাঁধানো পুকুর, সেইখানে, যেখানে আমরা স্নান টান করি, কাপড় জামা কাচি। তো চলুন আপনাদের স্নানের ঘাটটাও দেখাবো। আর সেখানে সবাই বলছে না কি এক দানব দৈত্য এসেছে, সব গাছ উবড়ে দিচ্ছে, হ্যাঁ বিশাল বড় নাকি দানব দৈত্য, কে এসেছে সেটা আপনাদের সাথে দেখাই। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি ভিডিও।
এই যে স্নান বাঁধানো পুকুর ঘাট, আর এখানে আরো অনেকে দাঁড়িয়ে আছে। আর আসল কাজটা হচ্ছে এখানে মাটি কাটা হচ্ছে খালে। এই যে যার কথা বলছিলাম খাল কাটাই করছে যে, এই বড় জেসিবি গাড়িটার কথাই বলছিলাম। ওর বড় ওই ক্রেনটা দিয়ে খালের মাটি কি সুন্দরভাবে কেটে খালের পাড়ে তুলে দিচ্ছে, যাতে খালের জলটা ঠিকঠাক মতো পাস হয়।
আর ওই 4 বকেট দাও, এই জায়গাটায় কেউ চলে যাবো।
কারণ পানা আগাছায় তো ভরে থাকে, সারা বছর জল পাস করতে পারে না ঠিক মতো।
হ্যাঁ, বলছে এই
আর এই বর্ষাকালে তো যার জন্য লোকের ঘরে জল উঠে যাচ্ছে। তাই এরকম গাড়ি নিয়ে এসে খালটা মাটি কেটে গভীর করে আবার পরিষ্কার করে দিচ্ছে।
যাকে পড়ি থাকে পড়ার জন্যই তো ফেলতি বলি।
আর খালের গায়ে যেসব গাছগুলো বড় বড় গাছ ঝুঁকে পড়েছে সেই সব গাছগুলোকেও ভেঙে পরিষ্কার করে দিয়েছে।
ওই ওই জায়গাটায় পড়ে গেলেও কোনো অসুবিধা নেই, ওরা তুলে নেবে।
আর এখানে এসে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, যেন মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি সারা বেলা।
আর দু চার বকেট দাও।
কাজটা এত সুন্দরভাবে করছে, মানে দেখতে হবে খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলে বেশ ভালোই লাগছে। তবে জানেন তো, আমার ঠাকুমা শাশুড়ি ছিলেন, উনি বলতেন নাকি এই খালে আগে স্নান করা, বাসন মাজা সবকিছুই করা যেত, কিন্তু বছরের পর বছর খালটা আস্তে আস্তে এই জায়গায় পরিণত হয়েছে। এখন খালের জল এত কালো, দুর্গন্ধ, পচা জল, এই খালের জল আর মানে দেখলেও মনে হবে যে সেই খাল আর এই খাল।
আমার একটু 3:30 আবার।
কিন্তু জল নিকাশির জন্য খালটাকে এইভাবে পরিষ্কার করছে। অনেক দিন থেকেই খাল কাটাই হচ্ছে, মানে অনেকটা দূর থেকে করে করে এখানে এসেছে। আর আজকে আমাদের এই জায়গাটা হলেই ওদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আর যারা এই খাল কাটাই করছে ওদেরই মধ্যে এক ভাই আমাদের এই পাড়ে এসে দাঁড়িয়ে আছে, আমাদের সাথে কথা বলছিল। বলছে নাকি এই খাল কাটা এখানে হলেই শেষ হয়ে যাবে, আর একটু পরে ড্রোন উড়িয়ে দেখানো হবে যে কতটা কি পরিষ্কার হয়েছে, কাজ কেমন কি হয়েছে। ওনাদেরকে আবার ওপর মহলে এগুলো দেখাতে হবে। একটু ওদের কাছে কথাও শুনলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তবে কি বলুন তো, এইসব গাড়ি উঠে কিন্তু অনেক সুবিধে হয়েছে। আগে কিন্তু এইভাবে পরিষ্কার করার ব্যবস্থা ছিল না, তখন ওই মানুষ পরিষ্কার করতো যেটুকু করা যায়, কিন্তু এই মেশিনটা উঠে, এই গাড়িগুলো উঠে না খুব সুবিধা হয়েছে। অনেকটা দূর থেকে একদম গভীর করে মাটি কেটে তুলে দিতে পারছে।
যত ঢালবে তত চলে যাবে। ওটা যদি বাঁধানো এ করা থাকতো খুঁটি খুঁটে।
চলুন, এখানে দাঁড়িয়ে থাকলে সারা বেলা কেটে যাবে, বাড়িতে আর কোনো সংসারের কাজ হবে না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।